Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটি কিন্তু খুবই স্পেশাল। আজকে আমার একটা প্রিয় মানুষের বার্থডে, আমার বাবার জন্মদিন, তো আমার ছেলের দাদুর জন্মদিন। তো আমার বাবা মানে আমার আর আমার বাবার কিন্তু একই মাসেই জন্মদিন। এটা কিন্তু খুব ভাগ্য যে আমরা এক মাসেই হয়েছি আর কি। আমার বাবার এই তো জানুয়ারি এগারো তারিখে বার্থডে গেল, আর আমার তো জানুয়ারি দুই তারিখে। তো এই যে ছোট্ট একটা সেলিব্রেশন করছি আমরা, কখনো তো করা হয়নি বাবার জন্মদিন এইভাবে পালন, তো এবারই করছি আমি। তো টেস্টি ট্রিট থেকে একটা কেক নিয়ে এসেছি, আর এই যে অল্প জাস্ট নামমাত্র মিষ্টি নিয়ে এসেছি, কারণ আমার বাবার ডায়াবেটিক্স, আর আমার মানে ছেলেকেও আমি অত মিষ্টি দেই না, আর ও মিষ্টি অত পছন্দও করে না, আমারও অত পছন্দ না। জাস্ট কয়েকটা এনেছি। আর এই যে দেখো ছোট্ট আয়োজন, আমার বাবা তো মানে খুব মানে খুশিও হয়েছে হয়তো বা, আবার লজ্জাও পাচ্ছে যে এই বয়সে এসে, কিন্তু আমাদের খুব ভালো লাগছিল যে অনেক দিন পর তার জন্য কিছু করতে পেরেছি। এই যে বাইরে থেকে চানাচুর, তারপর হচ্ছে নিমকি টাইপের, আর এই যে মিষ্টি আর কেক নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড থাকলে হয়তো আরও বেশি কিছু হতো, কারণ আমার পক্ষে যেটুকু সম্ভব হয়েছে আমি করেছি, কারণ আমি একা একা তো আর এইভাবে অত কিছু আনতে পারবো না। তো আমার দ্বারা আসলে এইটুকুই হয়েছে। আর দুপুরে আমরা একটু মাংসের তরকারি করেছিলাম আর মাছের তরকারি হয়েছিল। আর এই যে দেখো, এই তো এটা কিন্তু এগারো তারিখের রাত্রের ব্লগ, এগারো তারিখ রাত থেকে শুরু করেছি। এই তো কেক, কেকটা তো আমার ছেলে সেই পছন্দ হয়েছিল। ও কেক খাওয়ার জন্য মানে এক্সাইটেড হয়ে গেছে। আমার মা ওকে জোর করে ধরে রেখেছে যে দাদু ভাই আগে কেকটা কাটি, মানে ও তো সহ্য হচ্ছিল না যে ও খাবে, ও কান্নাকাটি করছিল। তা আমরা বলছিলাম যে বাবা একটু দেরি কর, ও মানে চকলেটটা খাবেই। তা আমি বললাম যে বাবা একটু ধৈর্য ধর, দাদু কেকটা কাটা হোক তারপরে খাস। তো এই তো কেকটা কাটছে, আর আমি হচ্ছে একটু ভিডিও করে দিচ্ছি আর উইশ করছি। তো এই তো আমার বাবাকে কেক খাইয়ে দিল আমার ছেলে, ও নিজে খাবে কিন্তু আমরা বলছিলাম যে একটু খাইয়ে দে বাবা। হুম, ও তো চকলেট মানে সুইট জাতীয় জিনিসও বেশি পছন্দ করে, সব ধরনের মিষ্টি না, কিছু কিছু মিষ্টি।
তো এই তো এটা ছিল পরের দিনের দুপুরের বারো তারিখের আর কি। তো আজকে ভাবলাম যে একটু সাদামাটা করা যাক, একটু মাছের তরকারি করব। এই তো আজকে রান্না করব হচ্ছে কই মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে। আমার কিন্তু কখনো এক রকমের মাছ রান্না করা হয় না, বিভিন্ন জনের বিভিন্ন পছন্দ। আমার ছেলের আর আমার তেলাপিয়া পছন্দ, আমার মার আর বাবার হচ্ছে কই মাছ বেশি পছন্দ। তো দুটাই আজকে ভাবলাম যে রান্না করা যাক এক রকমের থেকে। তো এই তো এগুলো একটু ফ্রাই করে নিয়েছি আমি। ফ্রাই করে নিয়ে আজকে আলু, কপি আর সিম দিয়ে হচ্ছে একটা ঝোলের মতো করব, পাতলা ঝোলের মতো। শীতকালে তো এই সবজিগুলোই ম্যান্ডাটরি, প্রায় দিনই থাকে। আলু, মূলা, সিম, তারপর হচ্ছে এগুলো দিয়েই আমার ভালোও লাগে। আমার প্রতিদিন খেলেও আমি বোর হয়ে যাব না, আমার এত প্রিয় শীতকালীন সবজিগুলো। তো এই যে দেখো এগুলো কিন্তু ধুয়ে রাখা হয়েছে। এখন এগুলো হচ্ছে আমি একটু মাছ আরও কিছু আছে একটু ভেজে নিব। আর ভাজতে ভাজতে তোমাদের সাথে কিছু গল্প করি। আসলে আমারও নিয়মিত ভিডিও দেওয়া হয় না, আর ভিউ এত কমে গিয়েছে যে আমার ইচ্ছাটাই আসলে কমে গিয়েছে। মাঝখানে হয়তো ভালোই ভিউ হয়, আবার কোনো কোনো ভিডিওতে একদমই হয় না। হয়তো সেই ভিডিও তোমাদের ভালো নাও লাগতে পারে, কারণ সবার চয়েস তো আর এক না। এই জন্য আমার মন খারাপ থাকে, আমার ভিডিও দিতে আর ইচ্ছাও করে না যে হচ্ছে আর এক টপিকের উপর ভিডিও ছাড়া আমি কোন টপিক দিব বলো। কারণ আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফের তো একই, প্রত্যেকদিন রান্নার ভিডিও দেওয়া, বাচ্চার সাথে কি করা। তো আমি আসলে আমার সংসার সব কিছু আমি দেখাইতে পারি না, যে ঘর মোছা, তারপর হচ্ছে ইয়ে, আমি ওগুলো আসলে দেখানো হয় না। মাঝে মাঝে হয়তো দেখাই, কিন্তু সবসময় শুধু আমার বেশিরভাগ রান্নার ব্লগটাই দেখানো হয়, বাজার করা বা আমি একটু কোথাও বাইরে গেলে তখন, কিন্তু সব সময় তো আর বাইরে যাওয়া হয় না। তো এই কমন জিনিসগুলো দেখতে দেখতে আসলে সবারই বোর লাগার কথা, এটাই স্বাভাবিক। এই জন্য আমারও আর ইচ্ছা করে না। আর প্রত্যেক দিন আমি কী টপিকে ভিডিও করব এইটা ভাবতে ভাবতেই আমার হয়তো কোনো সময় আর ভিডিও করাও হয়ে ওঠে না প্রত্যেক দিন। আর কি টাইটেল দিব এটা আমার ভাবতে ভাবতে দিন যায়। এটাই তো আমাদের প্রত্যেকটা ইউটিউবারের ইউটিউবার সাথেই এরকম হয়, ইউটিউবারদের সাথেই, যে আমরা কি টপিকে ভিডিও করব এটাই খুঁজে পাই না।
তারপর আমি এর ভেতরে আরেকটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি।
তো এই তো এগুলো হলুদ লবণ দিয়ে আমি একটু ভেজে নিই।
জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নিব।
ভেজে নিয়ে কিন্তু আমি একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, হালকা জল দিয়ে, বেশি জল আমি দিইনি, একটু ভাজা ভাজা করে তারপরে এর ভেতরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি।
ভেজে নেওয়ার পর আমি ঝোলটা দিয়ে দিব। আর একটু ভালোই ভেজে নেব, না ভেজে নিলে কিন্তু কপির যে একটা গন্ধ থাকে ওটা কিন্তু খারাপ লাগে। তো আমি একটু ভেজেই নেই কপির তরকারিতে। আর আজকে করব হচ্ছে লাউ শাক, আমার খুব প্রিয় একটি শাক। এই যে দেখো লাউ শাকগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। এই তো এর ভেতরে আমি দিয়ে দিয়েছি আজকে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে কিন্তু লাউ শাক ভাজি খেতে মজাই লাগে। তো আজকে হচ্ছে খুব সিম্পল মেনু, পেঁয়াজ পাতা লাউ শাক দিয়ে আর হচ্ছে আলু কপির ঝোল করব। তো এই ভয়েস ওভারটা কিন্তু আমি আজকে রাত্রে দিচ্ছি। তো বাইরে থেকে যত রকমের রিক্সার আওয়াজ, কুকুরের আওয়াজ সব এ এই সময়ই হওয়া লাগলো। মানে প্রত্যেকদিন ভয়েস ওভার দিতে নিলে এরকমই হয়, সবার সমস্যা একই, ফেস করতে হয় বিভিন্ন সমস্যা। তো এই যে আমার কিন্তু তরকারি হয়ে গেছে, বেশি ঝোল কিন্তু আজকে রাখা হয়নি। আর তারপরে করছি মাংস একটু, কারণ কারণ আগের দিন হচ্ছে মাংস, যেদিন জন্মদিন সেদিন আমরা করতে পারিনি, তো পরের দিন করছি মাংসের তরকারিটা। সেলিব্রেশনটা পরের দিন হচ্ছে, আগের দিন শুধু কেক কাটা হয়েছে। এই যে মাংস কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আজকে ভাবলাম যে একটু কষা কষায় মাংস রাখবো, রুটি দিয়ে খেতে মজা লাগবে, আবার ভাতের সাথেও খেতে মজা লাগবে। তো এই তো মাংসটা আমি আরেকটু কষিয়ে নিব, তেল বের হওয়া পর্যন্ত। তেল কিন্তু বের হয়েছে। তো এর ভেতরে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। এই যে মাংসটা আমার ভালোই কষানো হয়ে গেছে। কষানো মাংস আমি একটু তুলে রাখবো, আমার খেতে খুব ভাল লাগে। আর আজকে ঝোলও অত বেশি দিব না, একটু ভাজা ভাজাই করব। এই অবস্থায় সবাই পছন্দ করবে, আর রুটি দিয়েও খেতে ভালো লাগবে। এই তো এখন একটু তুলে রেখেছি আমার ছেলের জন্য, যদিও বা ও পছন্দ করে না, তবুও তো আমাদের একটু চেষ্টা করতে হবে। তো এই তো ভাজা ভাজা করে আজকে মাংসটা এই অবস্থায় আমি রেখে দিব। তো এই ছিল আমার আজকের ব্লগটা। তোমরা জানিও আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে, এবং প্লিজ জানিও কী টপিকে ভিডিও করলে তোমাদের হয়তো ভালো লাগবে, বা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক দিও, কমেন্ট করো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।